সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা, মঙ্গলবার ১৯ আগস্ট ২০২৫ শনিবার এবং মঙ্গলবার কিন্তু হাট বসে। আমরা এপাশে দেখছিলাম কয়টি গরু দেখা দেখি চলছে, দাম চলছে। এ রবিউল ভাই, কয়টা দাম চলছে? কয়টা? দুইটা লটে লটে? ও পৃথকভাবে, পৃথক পৃথক। এটা কত চাইছেন? আর ভাই কত বললো?
1000 কম বলছি ভাই।
1000 কম, পরে সমান 80, 80 আর 86 দাম চলছে এটা। আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান, কোথা থেকে এসেছিল?
সালাম। চট্টগ্রাম।
কতগুলা কিনবেন?
বাইরে থেকে আগে কিনছি, এখন 5টা 6টা হচ্ছে আর কি।
ও আচ্ছা, মানে গাভী কেনা হয়েছে, সেই সাথে 5-6টা সার কিনবেন। বাজার কেমন লক্ষ্য করলেন?
এই আছে মোটামুটি।
মোটামুটি আছে, কেনার মধ্যে আছে। আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি। দফায় দফায় দাম চলছে গরুটার।
আর ঝুন করে না খামা।
হলো না, হলো না, শেষ পর্যায়ে অল্প কিছু টাকার জন্য কিন্তু আটকে গেছে। আচ্ছা, লাস্ট কত চাইলেন?
লাস্টের দাম চাই 83।
আর উনি বলে গেল কত? 79 আর 83। আচ্ছা, এই যে এইটা আমরা একটু দাদা এখানে একটা দেখছিলাম, এটাও কিন্তু দেখা দেখি চলছে। রবিউল ভাই, এটা কত কি বলা হলো?
85 বলছি।
85 অলরেডি বলা হয়ে গেছে, 85,000।
তোমার কথাটা তো বিশ্বাস করবো না।
হলো না, হলো না।
এপাশে দেখছিলাম একটা দেখা দেখি চলছে। কত রবিউল ভাই, কত বলা হলো?
এটা 85 বলছি ভাই,
শেষমেশ কত কি চায়?
90 5 চাই ভাই।
90 পার চায়।
আমাদের কাছে তো 2-4-5 হাজার টাকায় খালি ফের, 2-3 হাজার টাকা ভাঙা না।
হ্যাঁ, 2-3 হাজার টাকায় শুধুমাত্র শেষমেশে থেকে যায়। আচ্ছা আচ্ছা
এই পাঠাইছি ভাই, বড় ভাই কিন্তু ডাকলে আসবে। ব্যবস্থা করে কি গরু বেচতে কাজ আছে? গরু দোনোটা গরু উপযুক্ত। আচ্ছা দেখো দি খাওয়া দাওয়া হয়েছে।
ভাই, এটা লাস্ট কত চাইলেন? কোনটা এটা না এটা কোনটা? কত চাইলেন ফিনিশিং? 1 লাখ থেকে 1000 কম। এ পাশে দেখছি একটা দেখা দেখি চলছে, দাম চলছে। কি অবস্থা রবিউল ভাই, এটা কত কি বলা হয়েছে?
85 বলছি ভাই,
85। শেষ ফিনিশিং এ কত কি চায়?
উনি 100 চায়, 95 চায়।
শেষে 95 চায়, 85 বলা হয়েছে। আগর তো না?
না দাঁতাল এগুলা 3 মাসের জন্য প্রজেক্ট, 3 মাস।
3 মাসে প্রজেক্ট। আচ্ছা আমাদের বলেন তো এই গরুগুলো কত টাকা মন ধরে কিনতে হবে এখন?
এখন কত বলছে দর্শকরা বিচার করবে ভাই, আমরা তো বলবো 24-25-এ পারছি।
না আপনারাই বলেন। না বলবো না, যেটা রিয়েল সেটা।
এখন এটা যদি আমরা 90 কিনি কতটুকু মাংস হবে আপনি বলেন?
হ্যাঁ হ্যাঁ, কতটুকু? না আপনি বলেন।
এখানে কতটুকু হবে কাকা মাংস? 4 মণ হবে, 3.5 মণ মাংস হবে, সেটমেট বাদ।
4 মন কিভাবে হয়? 3.5 মন সেটমেট বাদ।
হ্যাঁ আমি 85 বলছি, 90 ধরেন খরচা মরচা সহ
বলা হলো কত? 90 ধরা যায়। এখন বাকিরা দর্শকরা বিচার করবে।
25-26 পড়বে আপনার এই পুষান্তি মালগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে, অ্যাভেলেবেল সম্ভব হলে এগুলা গরু যদি বাজার থাকতে 100 নিচে পাওয়া যেত না ভাই, 27,000 টাকা 28,000 টাকা মন কিনতে
25-26 অ্যাভেলেবেল সম্ভব? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাজারটা এখন একটু স্লো।
অনেক কম। যারা খামার করবে এখন গরু কিনলে যে বাজারটা কিনবে 1-1.5 মাস পরে বাজারে 20,000 15,000 করে এমনি বাড়তি হবে।
হ্যাঁ বাড়ে যাবে। তো এখন কম হওয়ার পিছনে কারণটা কি বলেন একটু।
হ্যাঁ বাড়বে। ঝড় বৃষ্টি না, সবারই চাপ।
হ্যাঁ হ্যাঁ
গৃহস্থে আমাদের এলাকা তো যারা গৃহস্থ করে 10 বিঘা মাটি আবাদ করে না, ওদের 10টা গরু পালা কিন্তু সম্ভব না এখন বর্তমানে।
হ্যাঁ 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 হ্যাঁ
2-4টা করে বিক্রি করতেছে, পরে কিনবে।
হ্যাঁ,
আশ্বিন কার্তিক মাসে গরু কিনবে, ভাদর মাসে শেষ, এখন ভাদর মাস, এই জন্য বাজারটা একটু ড্যাম।
তখন কিনবে, এই জন্য বাজারটা একটু ডাউন।
আর ঝড় বৃষ্টি সবাই সব জায়গায় পানি না, এই জন্য গরুর বাজারটা কমছে।
হ্যাঁ আচ্ছা, তো কেনাকাটার সাথেই আছেন, দেন যোগাযোগ নাম্বারটা আমাদের।
জি জি ভাই, আমার নাম্বার 01780665955, আর ইমো নাম্বার 01716002237।
হ্যাঁ, 55। ঠিক আছে। তো ভাইজান তাহলে মোটামুটি 5-6টা হলে হয়ে যাবে। গাভী কয়টা কিনলেন?
গাভী নিয়েছি একটা ওই ফ্লেকভি বাচ্চা সহ একটা ফ্রিজিয়ান
ও আচ্ছা আচ্ছা। তো সব মিলিয়ে দিনাজপুরের সার্বিক অবস্থা কি মনে হলো বাজারে?
আছে মোটামুটি। আমি তো প্রতিদিন আপনার প্রতিবেদন আর ভাই আরেকজন আছে না, ওর নাম দেখি, এগুলো দেখি দেখি মানে আর কি ইয়ে করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল। ওকে, আমরা দেখছি কিন্তু দাম চলছে।
আল্লাহর কসম করে গরু একটা মিথ্যা টাকা হারাম হয়ে যাবে। তাই গরু লক্ষ্য জিনিস এটা বোঝাল খায়, এক টাকা মিথ্যা টাকা নেই না, যদি মিথ্যা করে টাকা হারাম হয়ে যাবে।
একটা মিথ্যা করেন না ভাই, টাকাটা হারাম হয়ে যাবে।
খালি রৌলার জন্য, খালি রৌলার জন্য। গরু দেখে না খায় আপনি তো অতিরিয়া হোক আপনার সাথে মিথ্যা কথা টাকা 10 টাকা বেশি দিব ভাই, ওইটা ওই যদি আমরা করি না।
কত কি চাইলেন ফিনিশিং? ফিনিশিং 96।
96 চাইছি ভাই,
আর রবেল ভাই কত উঠছে?
আমি ভাঙে দাম দিছি ভাই।
90 ভাঙে। 96 এবং 90 ভাঙে।
না হবে না। গরু ভালো ভাই, দেখেন গরু দেখেন আপনি।